আরে লেলো বুড়ির ভয়, তোমরা কি ভয়ে আছি জানো তুমি? হ্যাঁ, থাম্বনেল দেখে এইরকম আমাকে ছিঁড়ে ছুঁড়ে রেখে দিয়েছে। কেউ কেউ দয়া করে আমার ভিডিও লিঙ্কটা ওকে পাঠিও না, আমি ভয় মরে গেছি। ও মাই গড, আমি ভয় মরে গেছি। আমার থাম্বনেল দেখে এইরকম করছে, তাহলে আমি ভেতরে লিঙ্ক দেখে ও কি করবে? কেউ পাঠিও না, প্লিজ প্লিজ প্লিজ, তোমরা আমার ভিডিও লিঙ্কটা ওকে পাঠিও না প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। হ্যাঁ, থাম্বনেলে কি ছিল, কি নাম ছিল? হ্যাঁ, থাম্বনেলে কি নাম ছিল গো? লেলুবুড়ির অরিজিনাল নাম ছিল না? না, তাহলে লেলুবুড়ি নিজের নামটা হ্যাঁ সবার সামনে ডিক্লেয়ার করলো যে এই নামই তার একদম যথার্থ, লালা ঝরে পড়তো বলে। বাবা লেলুবুড়ি, তুই একদম ডিক্লেয়ার করে দিলি। হ্যাঁ, যখন উঠন্ত মানে ফুটন্ত যৌবনে তোর লালা ঝরা ঠিক জায়গায় পড়েনি বলে পরন্ত যৌবনে তোর লেলোবুড়ি নাম দিয়েছি। তা চল ভিডিওর মধ্যে ঢুকি। না, ভয় পেয়েছিলাম ভাই, এটা অস্বীকার করলে হবে না। বাবা, লিঙ্কটা কেউ পাঠিও না, এইটা আমি জোর হাত করে বলছি। চলো হ্যাঁ, উঠে বসে সুন্দর করে ভিডিও করি। ও মাই গড, না কাজী এই কারণে দেখো আমরা সবাই দেখতে পাচ্ছি নষ্টামি, হ্যাঁ ক্যাথার নষ্টামি ফোকলার সাথে সবাই, মানে A to Z, each and every person, মানে প্রত্যেকটা মানুষ, কেউ অস্বীকার করতে পারবে না শত্রু মিত্র যে ফোকলা আর গামলা, ফোকলা আর ক্যাথা যে গামলায় খলবল খলবল করছে, শুধু কে দেখতে পাচ্ছে না? আমাদের লেলো বুড়ি। ও বাবা, এই লেলো, এই তুই কি এটা বলি কদিনই, তোকে কে আমার থাম্বনেলের ছবি পাঠিয়েছে? আর থাম্বনেলের ছবিতে তোর নাম ছিল, তুই স্বীকার করলি লেলো বুড়ি তোর অরিজিনাল নাম? আর লেলো বুড়ির সাথে যা যা আমি বলি সেগুলো তুই স্বীকার করে নিলি, মেনে নিলি, বশ্যতা স্বীকার করলি? লেলো বুড়ি কেন বলি? লেলো বুড়ি বলি তোর ফুটন্ত উটন্ত ভরা যৌবন, সেই সময় ক্যাথার মতন তোর এরকম পরকীয়া লিপ্ত কোনো একের অধিক পুরুষ ছিল, একটা না। সেই পুরুষগুলো তোকে ঠিক টাইমে ঠিক সময় লালাটা ক্ষরণ করতে পারেনি, লালাক্ষরণ। সেই লালাক্ষরণ কখন হচ্ছে? ক্যাথার মতন নষ্টা একটা মহিলার লালাক্ষরণ হচ্ছে। এই যে বলে না দালাল, দালালের সব কথাই কিন্তু অস্বীকার করলে মানে ইগনোর করলে হবে না। ওকে তোরা বাচ্চা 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 বলে টেনে নে না, অমাবস্যার আগে তোদের গর্ভে টেনে নে, অসুবিধা নেই। কিন্তু এই বাচ্চা যা খেল যা কীর্তি দেখালো না, সেটা মানে মানুষ মানে বুঝতে পেরে অবাক হয়ে যাচ্ছে যে 5 বছর কি করেছিল এই ভরন্ত যৌবন নিয়ে, বোঝাতে পারছি? আর পরন্ত যৌবন তোর তোর লেলো, সবই তো বলবো বন্ধুরা, আগে লেলোকে বলি। এই থামনেল তোকে যে পাঠিয়েছে, থামনেল পাঠালো তাতেই তোর রাগ হয়ে গেল, কারণ তুই মেনে নিয়েছিস তোর নাম লেলো বুড়ি, তাহলে বুঝতে পারছিস তো? তে পরন্ত যৌবনে এসে ফুটন্ত যৌবন তুই দেখাবার চেষ্টা করিস, সেটা যে কতটা অকৃতকার্য সবাই দেখতে পাচ্ছে যেটা, সেটা তুই দেখতে পাচ্ছিস না। কিন্তু দেখ আমার থামনেল তোকে উত্তেজিত করে দিল। শোন, এই বয়সে এত উত্তেজনা মানায় না। হ্যাঁ হ্যাঁ, তুই বলতে পারিস ডাস্টবিন, কিন্তু ডাস্টবিন মানুষের সব নোংরার জায়গা এই ডাস্টবিনেই ফেলে, যেন আর পারিপার্শ্বিক জিনিসগুলো যেন নোংরা না হয়। কিন্তু সমাজের যারা নোংরা, যারা এই পতিতালয়, রেড লাইট এরিয়া, যারা পর্ন সাইডে ঘোরাফেরা করে বা যারা যারা এইসব নোংরাকে সাপোর্ট করে, তারা হচ্ছে আমাদের সমাজে সবচেয়ে বড় জঞ্জাল, ইনক্লুড you. যে শুধু পর্ন সাইট না, এই যে শিপ্রা তোর কমেন্ট বক্সে একবার কমেন্ট করেছিল লাইভে, ওকে বলেছিলি পর্ন সাইট ঘুরে আসা। এ খেকি, এ 49, ওকে, এ ডাস্টবিন বুড়ি, সবাই খারাপ, তুই শুধু সতী। আর তুই যে কত বড় সতী, আজকে আমার থামনেল দেখে তুই যে এত উত্তেজিত হয়ে গেছিস, তার বড় প্রমাণ হচ্ছে তুই হচ্ছিস পর্ন সাইট ক্রিয়েট করা, তুই হচ্ছিস পরক্রিয়া মানে আলোচনা করিস বাড়িতে বসে ছেলেকে পাশে নিয়ে। ছেলে কেন বললাম জানিস? আমার ছেলের ঘর আলাদা, আমি যখনই শুনবি দেখবি সে কম্পিউটারের আওয়াজ বল, চলাফেরার আওয়াজ বল, আমার হাজবেন্ড। কারণ আমরা এইগুলো মানে কি বলবো, গোপনীয়তাই বলতে পারিস, আমরা বজায় রাখি। যেটা আমার ছেলের সামনে আলোচনা করা যাবে না, সেটা আমার ছেলের সামনে আলোচনা করব না। কিন্তু আমার ছেলে কেন, আমার ছেলের বয়সী যারা যারা আছে ছেলে মেয়ে, তারা কি না জানে, কিন্তু না, তারা কখনো বলবে না মা আমি এটা জানি, বা আমি সব জেনে বলবো না বাবা এটা আমি জানি। কিন্তু তুই তোর ছেলেকে দেখ, আমরা তো না, তুই ক্যামেরায় যা দেখাস তার বাইরে কিছু বলবো না। লালা ঝরে এটাও তো বলেছি। তাহলে এই লালা ঝরাটা যখন মেনে নিলি, তাহলে তুই মানে বোঝালি যে তুই তোর মানে ফুটন্ত আর উটন্ত যৌবনে কি কি নোংরামি নষ্টামি করেছিলি, আর যার কারণেই চোখ বন্ধ করে তুই ক্যাতাকে সাপোর্ট করছিস। হ্যাঁ, বজ্জাত মেয়ে ছেলে তোমার জায়গা মতন না কচু দিয়ে একদম চুলকানি কাকে বলে সেই মাত্রায় বুঝিয়ে দেবো। তাহলে বুঝতে পারছিস তোর ছেলে হাঁটা চলা ছাওয়া আওয়াজ বসা পুরো উপলব্ধ যে তুই ভিডিও করিস তোর ছেলের সামনে, এটা অস্বীকার করার জায়গা নেই তো। তাহলে তোর ছেলেকে পরকীয়া কিভাবে করতে হয়, পরকীয়া কি, পরকীয়ার ডেফিনেশন কি, পরকীয়ার প্রমোটকারী তুই, সেটা তোর ছেলেকে বোঝাস।
একজন দুজন না তো, প্রচুর মানুষ তোকে বলেছে যে ছেলেকে সামনে বসিয়ে তুই পরকীয়ার আলোচনা করিস, এবং তুই বলেছিস বাবা তুমি যাও, তোমাকে দেখলে মানুষে এই বলবে, মানে পরকীয়া আলোচনা করতে করতে তোর ছেলে চলে এসছে বা তোর ছেলে ওখানেই বসে, তুই বলেছিস যে যা তোমাকে নিয়ে আবার আলোচনা করবে, তো তোমার ছেলে তোমার পায়ে পায়ে ঘোরে, তা বলবো না যে তোমার ছেলে পায়ে পায়ে ঘোরে তখনই তুমি এসব নোংরা আলোচনা করো? তাই ওই কারণে, অ্যাকচুয়ালি তা না, অ্যাকচুয়ালি যেই কারণে এত উত্তেজিত, সবসময় বলবো সৌভিকের সাথে মোটামুটি আমার কমেন্ট বক্সে কথা হয়, এই জন্য বলবো নো নেম এসছিলেন একদিন, আমি তাকে সুন্দর বুঝিয়ে দিয়েছি এবং তিনি বুঝেছেন বলেই এই লেলো বুড়িকে সাবধান করছে যে কোনো উত্তেজনা আপনি সৃষ্টি করবেন না বা কারোর কথায় অ্যান্সার দেবেন না। এরকম অনেকে রয়েছে, অনেকে যারা বুঝতে পেরেছে যে লেলো বুড়ি কতটা লালা ক্ষরণ করছে এই ক্যাথার জন্য, সবাই বুঝতে পারছে। আর আমি সৌভিককে বলবো, এই যে উত্তেজনা, এই উত্তেজনার কারণ হচ্ছে যে তোমরা ওর চোখে আঙুল ঢুকিয়ে বলে দিচ্ছ যে যারা মানে বিরুদ্ধ পক্ষ যারা বলেছে সেগুলো সত্যি, আর সত্যি বলেই আজকে আমরা বলতে বা মুখ খুলতে বাধ্য হয়েছি। আর এই যে নিজের লোকেরা যখন মুখ খুলছে তখন ও অসুস্থ হয়ে পড়ছে, হাঁপানি কষ্ট ওর। সবাই বোঝে এই হ্যাঁ হ্যাঁ করার কারণ হচ্ছে যে নিজের লোকেরা এসে লাইভে বলছে আর ও নিতে পারছে না। আর এই কষ্ট, এই জ্বালা, এই দুঃখ, এই রাগ, এই ক্ষোভ ও ওই একটা থামনেলের উপরই ঝেড়ে দিচ্ছে। তাহলে এই থামনেল কি বলতে আমি চেয়েছি আর এই থামনেল দেখে তুই কি বলার চেষ্টা করেছিস সেটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেল। তোর নাম লেলো বুড়ি, লালাক্ষরণ কেন হয় আর সব জায়গায় লালা কেন মুখ দিয়ে ঝরে, আজকে তুই পরিষ্কার করে দিলি, বুঝলি? তোর এই যে উত্তেজনা, এই উত্তেজনা কাটানোর জন্যে তুই আমাদের বল, কিচ্ছু যায় আসে না, কিন্তু এই ক্যাথার মুখোশ খুলে যাচ্ছে, নোংরামি। তুই বলছিস ও আমার দেখা হয়ে ওঠেনি, তুই আবার দেখিস না, তুই যেটা কমেন্ট করেছিস যে তুমি এইটা করলে ভালো হয়, এইটা দেখালে না এটা খুব ভালো, সেই দিনই ও বাইকে করে গেছে। তাহলে তুই সেখানে কমেন্ট করছিস আর তুই ভিডিও দেখিসনি? কত বড় মিথ্যাচারিতা, কত বড় হুম হুম তুই যে নোংরা নিয়ে আলোচনা করিস সর্বক্ষণ, তোর ছেলে তোর পাশে আসে পাশে থাকে, তাহলে সে তো মানে এই অ্যাকচুয়াল ব্যাপারটা তো তোর থেকে প্র্যাকটিক্যালি নিচ্ছে। সেটা মানুষে বললে খুব ষাঁড় গান ফেটে যায় তোমার, ষাঁড় গানে কি কি দেব চিন্তার বাইরে, বুঝলি কি না? তাহলে ও আমাকে নাড়া দিতে এসছে, তাও যদি সতী সাধ্যি হতিস। দেখেছিস তো আজকে আমরা হেটার্স আমার কথা বলি, কারণ ভুল দেখলে বলেছি বলে। অবশ্য করে আগামী দিনও ভুল দেখলে বলবো, কিন্তু এখন তো কোনো ভুল করছে না। তাহলে লোকটা লোকটা মারিয়ে লোকটা, ও লোক হলে তুই উঠছিস ঘাটে ওটা মাল, তোর হাঁটুর বৈশি সন্দীপ, বুঝলি, ছেলের বাবা। আর রণদীপ তো বাবু বলে দৌড়াস বাথরুমে। বললাম নাড়া দিবি না, জায়গার মতন গুঁজে দেবো, হিসু পটি বন্ধ হয়ে যাবে, তখন আর এক কেলেঙ্কারি হবে। এই যে তোর নিজের লোকেরা তোর লাইভে এসে বলছে, এই যে বলছে না, এই যে সৌভিকের নাম বারবার করবো, ওখানে অনেক আছে, নিউ নেম থেকে নো নেম থেকে আরম্ভ করে সান্নাল মান্নাল, তোকে তোর চোখটা বন্ধ চোখ, মানে জেগে ঘুমানো মালটাকে জাগানোর চেষ্টা করছে, আর তুই কি হচ্ছে সৌভিক, তোমাকে আমি বলছি এর কমেন্ট বক্সে কমেন্ট করো না, সত্যি কথা এ নিতে পারে না, সত্যি জিনিস ও দেখতে পারে না, আর এর কারণে ওর শারীরিক অবনতি হচ্ছে। এই অবনতি কিন্তু তোমার ঘাড়ে চাপবে, পুরো পরিষ্কার। আজকে মুখোশটা নিজের লোকে খুলছে, তাই জন্য কি বলছে চিন্তা করো, কত বেবুসে একটা। বলছে কাল থেকে সবাই চলো আমরা ক্যাথার কমেন্ট বক্সে ভালো ভালো কমেন্ট করব, মানে ও যা করছে সেটা আর উজ্জীবিত হোক, উত্তেজনা আরও ছড়াক, আরও যেন কংক্রিট জিনিস করে। তাহলে বুঝতে পারছো কত বড় বজ্জাত সমাজের জন্যে। ডাস্টবিন অনেক ভালো, ডাস্টবিন না থাকলে ওই যে তোর রান্নাঘরের যে ডাস্টবিন সেটা তো দেখতে পেতাম না, না ডাস্টবিনে ফেলিস না বলে। কিন্তু তোর মতন এইরকম মালগুলো যারা এই পরকীয়াকে প্রমোট করিস না, পরকীয়াকে জিভ দিয়ে চেটে পরিষ্কার করিস, তারা সমাজের জন্য কত বড় ক্ষতিকারক সেটা সবাই বুঝতে পারছে, জানতে পারছে। নিতে পারছো না? হ্যাঁ, আমার ভিডিওতে না এবার থেকে তোকে 10 মিনিট করে দেবো, তোমার হাঁপানি না কেলিয়ে বৃন্দাবন মানে ছুটিয়ে দেবো, বুঝলে? সব দেখতে পাচ্ছ, অন্যের থাম্বনেল কেউ পাঠিয়েছে, ভেতরের মাল পাঠায়নি, থাম্বনেল পাঠিয়েছে। মানে থাম্বনেলে কি আছে তোর নাম তুই নিজে বলি, তার মানে লেলো বুড়ি, লেলো ঝরা, লালাকরণ, হ্যাঁ রসে ভরা, জিভ দিয়ে লালা টসকে টসকে পড়ে, তুই সেটা স্বীকার করে নিলি যে এটা আমার নাম, আমার নাম দিয়ে বলেছি। সত্যি তোর নাম লেলো বুড়ি? আরে লাভলে, দেখলি ক্ষমতা কত দূর, তোর নাম যে লেলো বুড়ি, তোর নাম যে মানে অসময় লালাক্ষরণটা হয়নি বলে এখন সব জায়গার লালা তোর জিভ দিয়ে পড়ে, সেটা তুই স্বীকার করে নিলি। আমার ভেতরের মাল একটু দিয়ে শুনে দিস না, তারপরে নেয়ার জন্য তৈরি থাকিস, বুঝলি? বজ্জাত মহিলা, নষ্টা মেয়ে ছেলে, সরকনে বস পুড়ে দেবো। সিক্রেট রুম কি আর কি কি বলার ভালো জানিস কি বলেছি আমি, বুঝলি? আর আমার ছেলের বউ নিয়ে ম্যাডামকে যা বলার দেখেছিস তো, সবই তো শুনিস, কেন তাহলে আবার এই নছল্লা মারিস? বজ্জাত হিনাল কর্তাকার, হিনালগিরি ছুটিয়ে দেবো, বুঝেছো? তুমি আর পাঁচজনের সাথে আমাকে গন্ডগোল করো না, একদম ইঞ্চিতে ইঞ্চিতে তোমার একদম ভরে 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 দেবো, দেখো তুমি নিতে পারো কিনা। বজ্জাত মেয়ে ছেলে, নষ্টা, ও সন্দীপকে লোক বলে, আর ক্যাথা যে নষ্টামি করে বেড়াচ্ছে, রাত কাটাচ্ছে, সেটা পুরো পরিষ্কার সবাই বুঝতে পারছে। কোথা দিয়ে জলখাবার টিফিন রাতে ডিনার এলো, ও পোস্ট অফিসে যাচ্ছে, বাইক দেখতে পাচ্ছে, আর ঢেমনি তুমি দেখতে পাচ্ছ না। শিক্ষার জাহির করো, প্রত্যেকটা ক্রিমিনাল অফেন্স বলো, প্রত্যেকটা এই যে কী বলো ওটাকে, বিউটি পার্লার বলো, স্পা মা নেয়, এইসব স্যালনের পিছনে নোংরামি হয়, আর প্রত্যেকটা মাথা খাটিয়ে এগুলো বার করেছে। তাহলে তুই শিক্ষার নামে কলঙ্ক, শিক্ষিত শিক্ষিত মারিয়ে তুই কাকে সাপোর্ট করছিস? সমাজে যাকে মানে বয়কট করে, মানে স্বামী থাকতে সন্তান সন্তান নেয়নি, স্বামীর সাথে 5 বছর কাটিয়ে তার চুলকানি কোন লেভেলে যে ঘরে পরপুরুষ রাখতে হয়। শালা তুইও করেছিস বোঝা যায়, নাহলে তুই দেখাতে পারিস না তো। তোর বেটার হাফকে তুই দেখাতে পারিস? দেখাতে পারিস না। অন্যের মাল নিয়ে তুই টানাটানি করিস। লোক বলছো একটা বুড়ির থুবড়ি ঘাটে পা বাড়িয়ে থাকা একটা মাল ডাস্টবিন বলছো, যে এইগুলো বেবুশালায় ঘুরে বেড়ায়, পন সাইডে দেখে বাড়িয়ে এই বয়সেও লালা ঝরায়, তারা সমাজের জন্যে ক্ষতিকারক। আর বাড়িতে ছেলেকে হাতে ধরে শেখাচ্ছিস, ছেলে বুঝতে পারছে পরকীয়া করতেই হয়, করবই। তখন তুই কি করবি? তখন ওই যে তোর ছেলের বউ, শোন, গীতা দে, ললিতা পাওয়ার, ললিতা পাওয়ার সব খলনায়িকাগুলোর যদি ছেলে ছেলের বউয়ের সাথে ঘর সংসার করতে পারে, আমিও করতে পারবো। এই নিয়ে তোর মাথা ব্যথা কারণ নাই। তুই যাকে নিয়ে দীপ্তবাবু বলে বাথরুমে দৌড়াস, সেগুলোকে নিয়ে থাক, বুঝলি? ঢ্যামনামো না ছুটিয়ে দেবো, জায়গায় জায়গায় কচু বেটে সাথে ওই যে বিচুটি পাতা দেবো, দেখবে চুলকানি, একদম প্রাকৃতিক চুলকানি তোমাকে শান্তি দেবে, বুঝলে? শারীরিক শান্তি দেবে। বেশি নাড়াঘাটা করতে এসো না, বুঝছো? লেলো বুড়ি, লেলো বুড়ি নামটা তাহলে সার্থক মেনে নিলি যে তোর নাম লেলো বুড়ি। আর আমি লেলো বুড়ি কেন বলি? কারণ তোর পড়ন্ত যৌবনে তোর সারা শরীরের লালা তোর মুখ দিয়ে ঝরে, আর এর কারণ হচ্ছে তোর জীবনে এরম রণদীপ্তবাবু ছড়াছড়ি ছিল, এইগুলোকেও তুই মেনে নিয়েছিস, আর মেনে নিয়ে লেলো বুড়ি নামটা তুই মেনে নিলি, বুঝলি? এত উত্তেজিত হোস না, আরও দেখার তোর বাকি আছে। হাঁপানি সারা, শ্বাসকষ্ট সারা, কথা বলতে বলতে কথা আটকে যাচ্ছে, মানে তোর লোকেরা তোর চোখ খুলতে বলছে, আর তুই ভালো জানিস যে ও নোংরা বলেই আমি তাকে সাপোর্ট করতে এসেছি, তাই না? দেখেছিস যাকে প্রথম হায়ার করেছিল দালাল রূপে, সে একদম পোল খুলে দিচ্ছে। এইগুলো নিয়ে আর ক্ষমতা থাকতে হয়, নিতে যখন পারবি না, কোনো নোংরাকে সাপোর্ট করতে পারবি না, তাহলেই কিন্তু তোর এই দশা হবে। আগামী দিন আরও হবে। তোর লোকেরা তোর কমেন্ট বক্সে বলছে যে একে সাপোর্ট করছো, এ তো পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, ইগনোর করো। ও রিয়েলি? হ্যাঁ, ইগনোর আমাকে তুই করতে পারবি না। রোজ 10 মিনিট করে তোর জায়গায় জায়গায় যে লালা ঝরার জায়গাগুলো যে বন্ধ হয়ে মুখ দিয়ে পড়ে, সেই জায়গাগুলো খুঁচিয়ে দিয়ে যাবো, বুঝলি কি না? আর আমি বজ্জাত, সবাই পঞ্চায়েত, সবাই ওই বাজে জায়গায়, আর তুমি ঘরে বসে আঙুল দিয়ে খোঁচাও। আর আমি মেয়ে ছেলে, বললাম তো এটা ডেমো, এর পরে যা দেবো নিতে পারবি না, বুঝলি লালাবুড়ি? তোর ছেলে চিন্তা কর, ছেলে তো পুরো একেবারে আর কোনো সাবজেক্টে পাকাপোক্ত হয়েছে কি হয়নি এটা বলতে পারবো না, পরকীয়া বিষয়টা পাকাপোক্ত করে দিয়েছিস। তোর পায়ে পায়ে ঘুরে তো, তুই তো বলেছিস চাও তোমাকে দেখলে আবার লোকে বলবে, তুমি শোনো কিন্তু তুমি দেখা দিও না আমার ক্যামেরায়, তাই না? দেবো গুজে, নিতে পারবি না।
পুরো পরিষ্কার রাত কাটাচ্ছে, রাতের পর রাত, দিনের পর দিন, আর তুমি ঠুলি পরে করলেও মানুষে বোঝে তুমি সবচেয়ে বেশি ভালো করে ওকে দেখো। প্রত্যেক কমেন্ট বক্সে তোমার থোবড়াটা আমি দেখতে পাই, প্রত্যেক ভিডিও তুমি ভালো করে অবজার্ভ করো, কিন্তু বলার ক্ষমতা নেই, কারণ বললেই তো তুমি নাঙ্গা, তুমি অলরেডি নাঙ্গা। আর জায়গায় লালা মুখ দিয়ে পড়ে, জিভ দিয়ে পড়ে। খবরদার নাড়া দিবি না, ভয়ঙ্কর ভয়ঙ্কর। এরপরে যেটা দেবো নিতে পারবি না, মুখ লোকানোর জায়গা পাবি না। একটা বেবুসে বাজে মহিলা ঘরে বসে পরকীয়া সাপোর্ট করে, পরকীয়াকে আন্দেকা করতে বলে মানুষকে। ও পড়েছে ছেলের বাবাকে নিয়ে, হ্যাঁ, স্বামীর পাশে শুয়ে তুইও কি এরকম হেক্স চ্যাট করতিস? যার জন্য ওকে চোখ বন্ধ করে সাপোর্ট করতিস? অ্যাকচুয়ালি কি বলতো, যখন নিজের পরিবারের লোকরা বলে না যে তুই কাকে তুই সাপোর্ট করেছিস, সে সৌভিক বল সবার পরপর পরপর তোকে বারণ করেছে, কিন্তু তারা জানে তুই ভুল জায়গায় হাত বাড়িয়েছিস। সবাই বলেছে বলো না, বলো না, উত্তেজিত হয়েও না, তুমি ইগনোর করো, তুমি বলো না, বলো না, তুমি উত্তেজিত হয়েও না, তুমি ইগনোর করো। তুই তাদের বলেছিস ওখানে তোর অরিজিনাল নাম ছিল কি না? কিন্তু এই যে এত মানুষ তোকে ছিঁড়ে বিড়ে একদম টুকরো টুকরো করেছে, এটা নিতে পারছিস না তো। কারণ হ্যাঁ বলবো বাবার বাইক দেখানো দরকার, বাবার বাইক, মা গো মা, কত ঢাকবি, একেই তো একদম উদলা হয়ে নাঙ্গা হয়ে তৈলিঙ্গ উলঙ্গ হয়ে ওকে ঢাকার চেষ্টা করা পারছিস না। রণদীপ্ত বাবুর বাইকে বসেছে বুঝলি, দুদিকে দুটো পা ফাঁক করে, বুঝছিস? বাজেভাবে নেবেন না, বাইক এরম করেই বসে। তুই জায়গায় লালা পরবর্তীকালে যেন ঝরে সেই ব্যবস্থা কর, নাহলে খুঁচিয়ে আমি বার করে দেবো। মাথায় রাখবি, নাড়া দিলে নাড়া খেতে হবে, বুঝলি? অ্যাকচুয়ালি তোর তো মুখ পুড়েছে কালকে লাইভে এসে সবাই ঝেঁটিয়েছে, সৌভিক তো আচ্ছা করে করে দিয়েছে, আচ্ছা করে করে দিয়েছে। ও বাই the way, তোর নাকি কোনো গ্রুপ ছিল না? রুতি দত্ত তোর কমেন্ট বক্সে এখন কেন দেখা যায় না? রুতি দত্তকে এ লেলো, এ লেলো বুড়ি, তোকে একজন লেলো বুড়ি বলেছে, এ লেলো বুড়ি, অমনি তোর আমার নাম স্মরণ করতে হয়েছে না? রুতি দত্তকে দেখা যায় না কেন? লাইভ করে কাজলি কেন? গ্রুপের খবর নিয়ে এসে বলতিস। বললাম না, তোর অবস্থা টাইট করে ছেড়ে দেবো, বুঝলি কিনা? 10 মিনিট করে তোকে গুছিয়ে কুচিয়ে জায়গায় জায়গায় খোঁচাবো, যে জায়গার লালা জায়গা থেকে যেন পড়ে, জিভ দিয়ে না। সেটা সমাজের নষ্টা মেয়ে ছেলেগুলো এখানে এসে বড় গলা করে। শিক্ষার জাহির মারাও, শিক্ষা তোমার জায়গায় জায়গায় গুঁজে দেবো। নেক্সট দিন যদি দেখি আমাকে নিয়ে কিছু বলেছিস, লেলো বুড়ি, লালা বুড়ি, লেলো ঝরা বুড়ি, লেলো, মানে এইগুলো তুই নিয়ে নিয়েছিস, মান্যতা দিয়েছিস যে আমার নাম দেখলাম থামনেলে, তাহলে বুঝতে পারছো ওর নাম হচ্ছে লেলো বুড়ি, যেটা আমি থামনেলে দিয়েছি, ওটাও স্বীকার করে নিয়েছে যে এই নামটা ওরই। তাহলে এইটার সাথে সাথে ওর নষ্টামিগুলোও স্বীকার করে নিয়েছে যে যৌবনকালে ছাগলের তৃতীয় বাচ্চার মতন দেখতাম আর লাভ দিতাম, যার জন্য লালাটা জায়গা মতন ঝরেনি। এখন পরকিয়া করছে, নষ্টামি করছে, ক্যাথা রাত কাটাচ্ছে, সেগুলো দেখে ও উত্তেজনা ঠান্ডা করে, আর লোকটা লোকটা বলে ওর উত্তেজনা বাড়ায়। তোর মতন হাড়ি বজ্জাত হারামি একটাও নেই। ছেলেকে পাশে বসিয়ে পরকীয়ার আলোচনা করিস, লাথি মেরে জায়গা দিয়ে লালা ঝরিয়ে দেবো। চলবে? এইটুখানি দিলাম, নিতে পারলো ভালো, আর না নিতে পারলে আবার বলবি, আবার এসে দেবো। লেলো বুড়ি, লেলো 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 বুড়ি, লেলো লেলো, আরও দেবো, শুধু লেলো লেলো। চলো তোমার না, চল। আরে বজ্জাত, ওর ভয়ে আমি ইঁদুরের ঘর তো খুঁজবো। চাপ। ক্যাথা, যা জায়গা চেটে দিয়ে আয়। অপকর্ম করছে তো, অপরিষ্কার জায়গা, যা চেটে দিয়ে আয় তোর লালা দিয়ে। চলো, লাভ you all. কেমন লাগলো কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। আরও যদি কড়া পাখির সন্দেশ চাও বলো, দেবো দু চারটে।